বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ক্বাসাসের 78 নম্বর আয়াত থেকে এখানে আল্লাহ তাআলা একজন ব্যক্তির ঘটনা বর্ণনা করেছেন। তার নাম হচ্ছে কারুন। তার নাম কি সাইফ?
কারুন।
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 কারুন। এই কারুন এসেছিল মুসা নবী এর জামানায়। কোন নবীর জামানায় কারুন এসেছিল পৃথিবীতে?
মুসা আলাইহিস সালাম।
হযরত মুসা আলাইহিস সালামের সময়। তো কারুন সম্পর্কে আল্লাহ তাআলা এই পাতার কোরআন মাজিদের এখানে সূরাতুল কাসাসের 78 নম্বর আয়াত থেকে বর্ণনা করেছে। আমি বলেছি যে সূরাতুল কাসাসের মধ্যে কয়েকজন নবী রাসূলের ঘটনা বর্ণনা করা আছে, তার মধ্যে এই কারুন নামে অভিশপ্ত ব্যক্তির ঘটনাটি অন্যতম। কি বলেছেন আল্লাহ তাআলা? ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। এই কারুন নামের লোকটা মুসা নবীর কাছ থেকে স্বর্ণ বানানোর নিয়ম শিখেছিল। কিসের নিয়ম? স্বর্ণ। কিসের নিয়ম?
স্বর্ণ।
স্বর্ণ মানে গোল্ড। গোল্ড কিভাবে বানাইতে হয় এটা সে চুরি করে শিখে ফেলেছিল। কি শিখেছিল?
চুরি করে।
গোল্ড। গোল্ড কিভাবে বানাতে হয় কি শিখেছিল সে?
গোল্ড কিভাবে বানাতে হয়? গোল্ড কিভাবে বানাতে হয়?
তো এটা সে শিখে ফেলেছিল। এটা একটা গোপন ফর্মুলা ছিল। তো এর মাধ্যমে সে শুধু দিনরাত গোল্ড বানাইতে লাগলো। এত পরিমাণ গোল্ড বানাইলো যে তাই সেই গোল্ড দিয়ে টাকা পয়সা, তার মাধ্যমে টাকা পয়সা বানিয়ে সে তৎকালীন সময় সবচেয়ে বড় বড় লোক হয়ে গেল। কি হলো?
সবচেয়ে বড় লোক।
সবচেয়ে বড় লোক। যেমন আমাদের সময় আছে বিল গেটস আছে, তাই না? সব থেকে
হ্যাঁ, ইলন মাস্ক।
হ্যাঁ, এখন ইলন মাস্ক, মাঝে মাঝে বিল গেটস, দুইজনের মধ্যে ঠেলাঠেলি বাজে যে কে বড় লোক হবে। আল্লাহু আকবার। তো মুসা নবীর সময় এই কারুন হয়ে গেছিল বড় লোক। এবার মুসা নবী বললেন যাকাত দিতে হবে। কি দিতে হবে?
যাকাত।
যাকাত। আমি যাকাত সম্পর্কে এর আগেও এক্সপ্লেইন করেছি, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সম্পদের 2.5% হারে বছরে প্রদান করাকে যাকাত বলে। কি বলে? যাকাত।
যাকাত।
তো মুসা নবী কারুনকে বলল, কারুন তুমি তো মেলা ধন সম্পদ ধনী ব্যক্তি, তোমার সম্পদের 2.5% যাকাত দিয়ে দাও। এইবার কারুন বলতেছে, ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। কারুন বলতেছে যে আরে আমি তোমারে কেন দিব, কোন দুঃখে দিব, এইসব তো আমি নিজে অর্জন করেছি আমার জ্ঞান দিয়ে। কিভাবে অর্জন করেছি?
জ্ঞান দিয়ে।
জ্ঞান দিয়ে, মানে আমার মাথা খাটায়, আমি বুদ্ধি খাটায় এটা অর্জন করেছি, তাহলে আমি আবার কেন যাকাত দিতে যাবো, নাউজুবিল্লাহ। তো যখন এই কথা বলল, এরপরে মুসা নবী মন খারাপ করলেন। কি করলেন?
মন খারাপ করলেন।
মন খারাপ করলেন। কিছুদিন পরে এই কারুন মুসা নবীর সাথে একটা শয়তানি করছে। কি করছে?
শয়তানি।
শয়তানি। কিরকম শয়তানি? মুসা নবীর উপরে একটা গুনাহের অপবাদ চাপায় দিয়েছে, দোষ দিয়েছে যে মুসা নবী এই গুনাহটা করেছেন, এই মারাত্মক খারাপ কাজটা করেছেন। তো মুসা নবী ছিল রাগী মেজাজের লোক। কিরকম মেজাজের লোক ছিল?
রাগী।
রাগী। যেমন তার সম্পর্কে একটা ঘটনা আছে যে আজরাইল ফেরেশতা মালাকুল মাউত যে তাকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, হে আল্লাহর নবী, আমি আপনার রূহ কবজ করতে আসছি। শুনে মেরে দিয়েছে এক থাবা, এক থাপ্পড়। সাথে সাথে চোখ একটা কানা হয়ে গেছে। যে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার মুসা নবী আমাকে থাপ্পড় মেরেছে, কারণ আমি তার জান কবজ করতে চাইছি। আবার ছোটবেলায় এই মুসা নবী ফিরাউনকে জোরে একটা থাবা মেরেছিল, ছোট্টবেলা, ছোট একেবারে ছোট্ট বাচ্চা, সে অবস্থায় এমন জোরে এক থাবা মেরেছে, চর মেরেছে, সেই চরে ফেরাউন ব্যথা পেয়েছে, প্রচন্ড রকম ব্যথা পেয়েছে। আবার যখন একটু বড় হয়েছে তখন একজনের সাথে কথা কাটাকাটি হয়েছে, মুসা নবী মেরেছে একজনকে ঘুষি, সাথে সাথে লোকটা মারা গেছে। কি হয়েছে?
মারা গেছে।
মারা গেছে। তো এই জন্য আমরা বুঝলাম যে মুসা নবীর মেজাজ ছিল অনেক গরম। মুসা নবীর মেজাজ কেমন ছিল? অনেক গরম ছিল মুসা নবীর মেজাজ। তো এইবার আল্লাহ তাআলা বলতেছেন কি, فخرج على قومه في زينته قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا مثل ما أوتي قارون إنه لذو حظ عظيم। এই কারুন তার সব ধন সম্পদের মিছিল নিয়ে রাস্তায় বের হইল। তার ধন সম্পদ এত পরিমাণে ছিল যে হাদিসের মধ্যে আসছে যে সেইগুলো, সেই ধন সম্পদের সিন্দুকের চাবি বহন করতে 80টা উটের পিঠে বহন করা লাগতো। কয়টা উটের পিঠে বহন করা লাগতো?
80।
80। তার মানে কি পরিমাণ তার ধন সম্পদ টাকা পয়সা হয়েছিল বুঝছো? তো সে মাঝে মাঝে এই তার এই ধন সম্পদ নিয়ে মিছিলে বের হইতো। কিসে বের হইতো?
মিছিলে।
মিছিলে মিছিলে বের হয়ে সবাই দেখাইতো এলাকাবাসী যে আমার এত টাকা আছে। তুমি কল্পনা করতে পারো যে বিল গেটস বা ইলন মাস্ক সে এরকম তার সব ধন সম্পদ নিয়ে বের হয়েছে রাস্তায় ট্রাকে করে কোটি কোটি ডলার নিয়ে বের হয়েছে, বের হয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো এরকম
না, এটা যে
তো সেই সময় কারুন এই কাজ করেছিল, তার এরকম ধন সম্পদের চাবি, অনেক ধন সম্পদ এটা নিয়ে সে রাস্তায় বের হয়েছে, বের হয়ে মানুষকে দেখাচ্ছে। এইবার ওদিকে মুসা নবীকে তো একটা ব্লেম দিয়েছে, একটা দোষ দিয়েছে, যার কারণে মুসা নবী তো রাগ রাগ হয়ে এইবার মুসা নবী ওনার কাছে আসছে, যখন যাচ্ছে তখন আসছে। আসার পরে মুসা নবী রাগ রেগে বলছে যে এই কারুন, তুমি কি তোমার সম্পদের 2.5% দিবা, জাকাত কি দিবা না দিবা না? লাস্ট লাস্ট কথা। তো কারুন বলেছে না, আমি আমি দেব না, আপনি যা পারেন তাই করেন। এইবার মুসা নবী তো মেজাজ খারাপ, রাগী নবী, আরো রেগে গেছে। মুসা নবী এবার মাটিরে অর্ডার করলো, খুজহা। কি বললো?
কোথাও অ্যাটাক।
খুজহা মানে ওরে ধর, মাটিকে অর্ডার করছে। আল্লাহ তাআলা মুসা নবীকে পারমিশন দিয়েছিল যে মাটি তার কথা শুনবে। কি কথা শুনবে? মাটি, মাটি তার কথা শুনবে।
মাটিটা ওদের কথা শুনবে।
তো যেমন একটা প্রমাণ আছে, যখন মুসা নবীকে ফিরাউন ধাওয়া করেছিল, তখন তিনি হাতের লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে বাড়ি দিয়েছিল, আর সেই বাড়ি দেওয়ার কারণে 12টা রাস্তা হয়ে যায়। কয়টা রাস্তা?
12টা।
12টা, একটা দুইটা না, 12টা।
আমি
তো মুসা নবী যখন রাগান্বিত হয়ে গেলেন তখন বললেন খুজা, ধর। যেই বলছে ধর, সাথে সাথে কারুন তার ধন সম্পদ গোষ্ঠী শুদ্ধ হাঁটু পর্যন্ত ডুবে গেছে। কোন পর্যন্ত ডুবছে?
হাঁটু পর্যন্ত।
মাটির ভিতরে। সাথে সাথে হাঁটু পর্যন্ত মাটির ভিতরে ঢুকে গেছে। এবার কারুন তো ভয় পেয়ে গেছে, বলতেছে হে নবী, আমি ভুল কাজ করেছি, আমি ভুল কাজ করেছি, আমাকে মাফ করে দেন, আমাকে উদ্ধার করেন। তো মুসা নবী তো রাগী মানুষ, রাগী নবী, বলে যে আমি তোমার কাছে এত সুন্দর করে চাইলাম, যখন চাইছি তখন দেও না, এখন তুমি বলতেছো উদ্ধার করো, করবো না, তোরে উদ্ধার করবো না। মাটিকে অর্ডার করছে, হে মাটি আরো ধসায় নে, ওরে আরো গিলে ফেল। তো এইবার তার ঘাড় পর্যন্ত, কাঁধ পর্যন্ত মাটি গিলে ফেলেছে। শুধু তাই নয়, তার যত বাড়ি ছিল, ঘর ছিল, উট, ঘোড়া, দুম্বা সব একসাথে মাটিতে ঘাড় পর্যন্ত, কাঁধ পর্যন্ত খেয়ে ফেলেছে। এরপরে এই সে আরো অনুনয় বিনয় করেছে, কাকুতি মিনতি করেছে, কিন্তু মুসা নবী তিনি জালালি মেজাজের নবী, তিনি শুনলেন না কথা। তিনি বললেন, হ্যাঁ মাটি, ওরে সব গিলে ফেল, কিচ্ছু বাদ রাখবে না। এবার যে লাস্ট বার অর্ডার করেছে, কারুনের যা কিছু ছিল সেই সব কিছু নিয়ে কারুন ধ্বংস হয়ে গেছে, মাটির ভিতরে চলে গেছে। বুঝছো? এই ছিল আমাদের
এখন
এই পাতায় কোরআনের ঘটনা, বুঝছো?
বুঝছি। আমার একটা কোশ্চেন আছে।
বলো।
ওই পরিটা যেটা মুসা আলাইহিস সালাম নিচে করছে, ওটা তো অনেক আগে ছিল, এখন তো না আর নাই, তাই না?
সেটা তো মিলিয়ন বছর আগে, মিলিয়ন মিলিয়ন বছর আগের স্টোরি এটা, বুঝছো? এখন এখন সেটা তো নাম নিশানা নাই।
ওইটাই তার।
এই ঠিক আছে, আজকে তাহলে আমরা এ পর্যন্ত রাখছি আমাদের আজকের ক্লাস, তাফসীর, কোরআনের লেসন ধারাবাহিক এবং মুখস্থ পড়া। আগামীকালকের ক্লাসে যথাযথ যুক্ত হবে ইনশাআল্লাহ, আমরা নতুন লেসন পড়বো, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।